জগদীপ ধনখড় পরবর্তী রাজ্যপাল সিভি আনন্দ বোস শপথ নীতি রাজ্যপালের পদে শপথ নেওয়ার পর থেকে রাজ্য ভার্সেস রাজ্যপাল সম্পর্কটা কিন্তু মধুর ছিল। তারপর থেকেই কিন্তু পরিস্থিতি একেবারে বদলে যায়। রাজ্যপাল সিভি আনন্দ বোস রাজ্যের বিভিন্ন বিষয় নিয়ে মুখ খোলেন এবং বিভিন্ন বিষয় নিয়ে অ্যাকশনে নামেন। তারপর থেকেই কিন্তু রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং রাজ্য সরকার, বিশেষ করে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee র সংঘাত একেবারে, দ্বন্দ্ব একেবারে চরমে। আর 2026-এর বিধানসভা নির্বাচনের যখন আর মাত্র হাতে 6টা মাস, যখন বিরোধীরা bjp, সিপিএম, কংগ্রেস একযোগে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছে, রাজ্যে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা নিয়ে আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করার দাবি জোরালো করছে, ঠিক সেই মুহূর্তে রাজ্যপাল সিভি আনন্দ বোসের গলাতেও কিন্তু রাষ্ট্রপতি শাসনের ইঙ্গিত। আর তার মধ্যেই কিন্তু এবার রীতিমতো বোমা ফাটিয়ে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আবারও রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলে রাষ্ট্রপতি শাসনের জল্পনা ফের উস্কে দিলেন ঘুরিয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোস। ফের বিস্ফোরক রাজ্যপাল সিভি আনন্দ বোস, এবার যা পদক্ষেপ তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। রাজ্যপালের বিস্ফোরক মন্তব্যে রীতিমতো অস্বস্তিতে রাজ্য সরকার। bjp সাংসদ বিধায়কদের উপর হামলা উত্তরবঙ্গে, তারপর প্রধানমন্ত্রী narendra modi তিনিও বাংলার আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন, তিনিও কিন্তু রীতিমতো ক্ষোভ উগরে দিয়েছিলেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে শুরু করে কেন্দ্রীয় মন্ত্রীরা, এমনকি লোকসভার স্পিকার ওম বিড়লা তিনিও কিন্তু রিপোর্ট তলব করেছিলেন রাজ্যের কাছে। আর তার মাঝেই কিন্তু দুর্গাপুর গণধর্ষণ কাণ্ড বা একাধিক নারী গঠিত কেস, সেখানে বাংলার আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন কিন্তু বারবার উঠে গেছে। তার মধ্যেই কিন্তু এবার বোমা ফাটালেন, কার্যত দিওয়ালির মাঝেই বোমা ফাটালেন, বিস্ফোরণ ঘটালেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যপাল সিভি আনন্দ বোস বাংলার ছাত্রীদের উপর হওয়া ধর্ষণ বা যৌন হেনস্থার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করলেন। তার মতে এই ঘটনাগুলি একটি গভীর আইন শৃঙ্খলা সঙ্কট এবং ভয়ের পরিবেশকেই তুলে ধরে। পশ্চিমবঙ্গ মহিলাদের জন্য যে নিরাপদ নয় তা ক্রমশ স্পষ্ট হচ্ছে বলে উপলব্ধি রাজ্যপালের। তার দাবি, এ রাজ্যে ক্রমাগত দুর্বল রাষ্ট্রের লক্ষণ পরিলক্ষিত হচ্ছে। পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে রাজ্যপাল সতর্ক করে বলেছেন যে যদি সংশোধনমূলক ব্যবস্থা না নেওয়া হয় তবে প্রচলিত ভয়ের মানসিকতা শুধু মহিলাদের মধ্যেই নয়, সমগ্র সমাজ জুড়ে তীব্র হবে। তার মতে একটি দুর্বল রাষ্ট্র হলো এমন এক রাষ্ট্র যেখানে আইন আছে কিন্তু তার প্রয়োগ দুর্বল। এটি কোনো সভ্য সমাজের জন্য, বিশেষত গণতন্ত্রের শুভ লক্ষণ নয়। একের পর এক ঘটে থাকা এই ভয়াবহ ঘটনার পরিপ্রেক্ষিতে যে কেউ এই সিদ্ধান্তে পৌঁছাতে পারে যে পশ্চিমবঙ্গ মহিলাদের জন্য মোটেও নিরাপদ স্থান নয়। গত 10ই অক্টোবর রাতে দুর্গাপুরের একটি বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের এক ছাত্রী তার পুরুষ বন্ধুর সাথে রাতে খাবার খেতে ক্যাম্পাসের বাইরে গেলে তাকে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। এই ঘটনার পরই রাজ্যপাল ফের মহিলাদের উপর নিরাপত্তা নিয়ে সরব হন। ওই ছাত্রীটি উড়িষ্যার বালাসোর জেলার জলেশ্বরের বাসিন্দা। এর আগে জুনে সাউথ ক্যালকাটা ল কলেজে ক্যাম্পাসেও এক প্রথম বর্ষের ছাত্রীকে গণধর্ষণ করা হয়। রাজ্যপাল সরকার তথা প্রশাসনকে পরিস্থিতি খতিয়ে দেখতে এবং জরুরি পরিস্থিতি মোকাবিলায় প্রস্তুত হতে আহ্বান জানান। দুর্গাপুর থেকে ফিরে আসার পর বোস পিটিআই এর সঙ্গে কথা বলেন এবং তিনি সেই মেডিকেল ছাত্রী এবং তার বাবা মায়ের সঙ্গেও দেখা করেন। রাতে মেয়েদের বাইরে না যাওয়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কলেজগুলিকে যে পরামর্শ দিয়েছেন সেই প্রসঙ্গে রাজ্যপাল বলেন, সমাজকে এমনভাবে পুনর্গঠন করা উচিত যাতে মহিলারা, বিশেষ করে মেয়েরা, যে কোনো সময় যে কোনো দিন অবাধে চলাফেরা করতে পারেন। তবে আমি আমার সম্মানিত সাংবিধানিক সহকর্মী যা বলেছেন তার রাজনীতিকরণ করতে চাই না। রাজ্যপাল বলেন, সরকার আসতে পারে এবং যেতে পারে, কিন্তু আইন শৃঙ্খলা এমন একটি বিষয় যেখানে কোনো আপোষ অনুমোদিত নয়। ভারতের সংবিধান অনুসারে আইন শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব রাজ্য সরকারের। পুলিশের প্রাথমিক দায়িত্ব হলো আইন শৃঙ্খলা বজায় রাখা, কিন্তু দুর্ভাগ্যবশত বাংলায় পুলিশের একাংশ দুর্নীতিগ্রস্ত। এই বিভাগের রাজনীতিকরণও হয়েছে। এটিকে অবশ্যই উবড়ে ফেলতে হবে এবং এটি ক্ষমতাশীল সরকারের দায়িত্ব। রাজ্যপাল বলেন, পুলিশকে নিরপেক্ষ হতে হবে এবং আইনের শাসন মেনে চলতে হবে, কিন্তু রাজ্যের প্রশাসনিক কাঠামোতে অবক্ষয় দেখা দিয়েছে এবং আমরা যা দেখছি তা হলো পদ্ধতিগত ব্যর্থতা, যা বিশেষ করে রাজ্যের পুলিশিং এই ঘটছে। বাংলার কিছু গ্রামে যেখানে আমি পঞ্চায়েত এবং গত লোকসভা নির্বাচনের সময় গিয়েছিলাম, সেখানে গুন্ডা রাজ রয়েছে যা পুলিশ প্রতিরোধ করতে পারেনি। মালদহ উত্তরের বিধায়ক এবং সাংসদ খগেন মুর্মু এবং শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষের উপর সাম্প্রতিক হামলার বিষয়ে জানতে চাইলে রাজ্যপাল বলেন, রাজ্যপাল হিসাবে আমি কোনো সাধারণ মন্তব্য করতে চাই না, কিন্তু একজন সাংসদ নির্বাচিত প্রতিনিধিদের উপর হামলা, বিশেষ করে যখন তিনি তপশিলি উপজাতি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, গণতন্ত্রের উপর আক্রমণ, এটি গণতন্ত্রের নামে জনতার শাসনতন্ত্রের মাধ্যমে আক্রমণ। তিনি বলেন, এটি এমন কিছু যা কারো জন্য কোনো প্রশংসা এনে দেয় না, এটি প্রতিরোধ করতে হবে। সংবিধান বাংলায় বিপদের মুখে কিনা এই প্রশ্নের উত্তরে রাজ্যপাল বলেন, বেঁচে থাকার অধিকার সংবিধান দ্বারা নিশ্চিত করা মৌলিক অধিকারগুলির মধ্যে অন্যতম। অপরাধ বৃদ্ধির সঙ্গে সঙ্গে এই অধিকার সুরক্ষিত হচ্ছে না, যা কেবল ব্যক্তিগত নিরাপত্তার জন্যই নয়, সংবিধানের প্রতি হুমকি। গত বছরের আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে কর্তব্যরত এক চিকিৎসককে ধর্ষণ ও হত্যার কথা বলতে গিয়ে রাজ্যপাল বলেন, দ্রুত পদক্ষেপের অভাব দেখে তিনি গভীরভাবে ব্যথিত এবং স্তম্ভিত। তিনি বলেন, আমাদের নিষ্ক্রিয়তায় অজুহাত না দিয়ে কাজ করতে হবে। বাংলার সরকার এবং প্রত্যেকের কাছে তাদের দায়িত্ব পালনের প্রত্যাশা করে। রাজ্যপাল সম্মিলিত দায়িত্বের আহ্বান জানান এবং সকল অংশীদারকে একত্রিত হয়ে বাংলাকে এমন একটা স্থান হিসেবে নিশ্চিত করতে অনুরোধ করেন যেখানে মানুষ নিরাপদে, মর্যাদার সাথে এবং ভয় ছাড়াই বসবাস করতে পারে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে রীতিমতো বিস্ফোরক রাজ্যপাল সিভি আনন্দ বোস। সাম্প্রতিক ঘটে যাওয়া একাধিক ইস্যু, দুর্গাপুর গণধর্ষণ থেকে শুরু করে কসবা ল কলেজে ধর্ষণ এবং তার সাথে সাথে আরজিকর কাণ্ড, উত্তরবঙ্গে সাংসদ বিধায়কদের উপর আক্রমণ, হামলা, গত দুদিন আগে শুভেন্দু অধিকারীর উপর হামলা, একাধিক ইস্যু নিয়ে মুখ খুলেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এই ইস্যুগুলি নিয়ে মুখ খুলে রাজ্য সরকারকে কার্যত চরম বার্তা দিয়ে দিয়েছেন। আবারও কিন্তু তুলে দিলেন বাংলার আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন। যে প্রশ্নটা তুলেছেন স্বয়ং প্রধানমন্ত্রী narendra modi, অর্থাৎ রাজ্যপাল সিভি আনন্দ বোস প্রত্যেকটা বিষয়ে তিনি কিন্তু কড়া রিপোর্ট পাঠিয়েছেন রাষ্ট্রপতির কাছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে, কেন্দ্রীয় দপ্তরে। সেই হিসাবে রাজ্যপাল রাষ্ট্রপতি শাসনের কিন্তু একটা জল্পনা উসকে দিয়েছেন। বাংলার মানুষ রাষ্ট্রপতি শাসন চাইছেন। তার মধ্যেই রাজ্যপালের এহেন সাক্ষাৎকারে কার্যত রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে ক্ষোভ উগড়ে দেওয়া, এবার কিন্তু সিঁদুরে মেঘ দেখতে শুরু করে দিয়েছে রাজ্য সরকার। তাহলে কি রাষ্ট্রপতি শাসন জারি করার কোনো পরিকল্পনা চলছে bjp র অন্দরে? রাজ্যপাল সিভি আনন্দ বোস গোপনে কি সেই পরিকল্পনা সেরে ফেলছেন? রাজ্যে আইন শৃঙ্খলা নিয়ে, মহিলাদের সুরক্ষা নিয়ে প্রশ্ন তুলে আগামী দিনে কি হতে চলেছে, রাজ্যপাল কি রিপোর্ট দেন এবং কেন্দ্র তথা রাষ্ট্রপতি স্বয়ং কি ঘোষণা করেন রাজ্যে রাষ্ট্রপতি শাসনের দাবি নিয়ে কি হতে চলেছে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।